আমিরুল ইসলাম বলটি প্রতিহত করতে পারে না, বলটি প্রতিহত করতে পারলেই কাম। গোল করছে দিঘলকান্দি দাখিল মাদ্রাসা। প্রতিহত করেছেন দীর্ঘ প্লেয়ার রয়না ভৈরব সরকার বাড়ি উচ্চ বিদ্যালয়। ফলে এখন ফলাফল রয়না সরকারি উচ্চ বিদ্যালয় এক, দিঘলকান্দি দাখিল মাদ্রাসা শূন্য। আবার রয়না ভৈরব রয়না ভৈরব সরকার বাড়ি উচ্চ বিদ্যালয় অনুকূলে কিক নিচ্ছেন সাত নম্বর জার্সির পরিহিত খেলোয়াড়
কে রে মাল তো ভালো করলি।
হ্যাঁ ভালোই।
শিমুল শিমুল হোসেন, তাকে প্রতিহত করার চেষ্টা করছেন দিঘলকান্দি দাখিল মাদ্রাসার গোলরক্ষক। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা এবং রয়না ভৈরব সরকার বাড়ি উচ্চ বিদ্যালয় দুই, দিঘলকান্দি শূন্য।
আবার খেলো যে, আর আশঙ্কা মনে হয় হইলে ভাই।
না বেড়ে এ মারবে এরে।
রয়না ভৈরব সরকার বাড়ি উচ্চ বিদ্যালয় দুই, দিঘলকান্দি দাখিল মাদ্রাসা শূন্য। আবার আবার কি নিচ্ছেন দিঘলকান্দি মাদ্রাসার এবং তাকে প্রতিহত করার চেষ্টা করছেন অত্র বিদ্যালয়ের গোলরক্ষক।
কে রে মাল চালাক কি দেখছ, লাইন মারার আগে দিয়ে চল যায় কিন্তু।
দুই শূন্য।
কি খুশি।
অত্যন্ত টান টান উত্তেজনাপূর্ণ খেলা খেলা আজকে আমরা উপভোগ করছি রয়না ভৈরব সরকার বাড়ি উচ্চ বিদ্যালয় এবং দিঘলকান্দি
চালাক কি দেখছ, বল মারার আগে লাইন বার থেকে আগে চল যায়।
ঠিকই আছে,
দাখিল মাদ্রাসার মধ্যে।
হিসাবে গোল একটাও হয় না।
এই মুহূর্তে দুইটি
একটা হয় না,
ওইভাবে কোনো নিয়ম আছে?
দুইটি করে ফ্রি কিক নিয়েছেন টাইব্রেকারে আমরা
ওই লাইন বল মারা পর গান সুরা লাগবে, ওই আগে থেকে
ওই
দেখেছি রয়না ভৈরব
ফাঁকে চল যায়।
জন্য হিসাব ছাড়াই হয়েছিল।
সরকার উচ্চ বিদ্যালয় দুই।
ও যে ই দেখো ওটি খারাপ থাকবে নি।
বাহ বাহ বাহ, সোজা মারা মারাইছে একবারে।
এবার কিন্তু রয়না ভরতকে প্রতিহত করলেন দিঘলকান্দি দাখিল মাদ্রাসার গোলরক্ষক, সুন্দরভাবে প্রতিহত করেছেন। ফলে
ড্রোন দিয়ে ভিডিও করলে আসবো নাকি ওরা? হ্যাঁ, সাথে থেকে ভিডিও করলে অবশ্য।
আবার রয়না ভরত, দেখা যাক রয়না ভরত প্রতিহত করেছেন, প্রতিহত করেছেন। ধন্যবাদ বলিকে, ধন্যবাদ।
যাই লড়ে না একটুকু দেখছাও, আগে খাড়া থেকে দেখে
হুম,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা লক্ষ্য করছেন টাইব্রেকারের খেলা চলছে।
তারপরে এখানে ঘপ করে লাইন মারার আগে চলে যায়।
ইতিমধ্যেই তিন তিনটি গোল ঠেকিয়ে দিয়েছে রয়না ভরত সরকারি উচ্চ বিদ্যালয়ের গোলপিকা গোলকিপার আমিনুল ইসলাম। এবারে আবারও
আজকে মনে হয় একটু ভালো খেলবি না দিল।
ফ্রি কিক রয়না ভরত সরকারবাড়ি উচ্চ বিদ্যালয়ের অনুকূলে।
আমিরুল্লাহ, হ্যাঁ আমিরুল্লাহ তো না
এবারে বল করতে যাচ্ছে জিহাদ, দেখা যাক, দেখ গোল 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 গোল।
গোল। এই রে সরো না,
তিন শূন্য গোলে এগিয়ে গেছে, বিজয় হয়েছে রয়না ভারত সরকারবাড়ি উচ্চ বিদ্যালয়। আমাদের রয়না ভারত সরকারবাড়ি উচ্চ বিদ্যালয়ের গোলকিপার অত্যন্ত নৈপুণ্যতার মধ্য দিয়ে অত্যন্ত নৈপুণ্যতার মধ্য দিয়ে তিন তিনটি বল ঠেকিয়ে দিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করেছে। এটি বিরল দৃশ্য আজকে এই মাঠের খেলোয়াড়রা দেখলেন। তিন টাইব্রেকার তিনটি বলের মতো তিনটি বলই প্রতিরোধ করতে সক্ষম হয়েছে রয়না ভারত সরকার বাড়ি উচ্চ বিদ্যালয়ের বাস পাখি আমিরুল ইসলাম, যে বাস পাখির মতোই প্রতিটি দলকে প্রতিরোধ করে তুলতে সক্ষম হয়েছে।
বাস পাখি।
চমৎকার সুন্দর একটি খেলা টাইব্রেকারে আমরা উপভোগ করলাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন বাহান্নতম জাতীয় গ্রীষ্মকালীন।